রাজনীতিকে যদি আপনি চালাকিতে পর্যবসিত করেন তাহলে যা হয় সেগুলো হচ্ছে আমার প্রিয় ভাইয়ের কথার মধ্যে আমি এগুলো পেলাম। আমরা তো একবারও বলি নাই যে এই সরকার নির্বাচিত সরকার, কিন্তু আপনি এই সরকারকে অনির্বাচিত সরকার এই ভারতের ভাষায় কথা বলেন কেন? এই সরকারকে আদালতের ভাষা হচ্ছে যে এই সরকার হচ্ছে জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। যদি আপনি এই ব্যাপারটা না বোঝেন তাহলে আগে রাষ্ট্রবিজ্ঞান থেকে এই ব্যাপারটা বুঝে আসেন।
না, বাবা, কোনো পড়ালেখা নাই।
জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার।
আপনি সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের ভূমিকা পালন করেন, এই কথা বলবেন না।
না না ভাই, না, আপনি তো আমাকে মোসাহেব বলেছেন, আপনি তো আমাকে মোসাহেব বলেছেন,
নো নো, আপনি পড়ে আসবেন বলতেছেন, আপনি কি পড়াশোনা করে আসছেন? হ্যাঁ, মূর্খের মতো কথা বলেন এখানে।
বাউল ভাই,
আপনি তো আমাকে মোসাহেব বলেছেন,
3 দিনের বাছুর।
বাউল ভাই, বাউল ভাই,
What is this? পড়াশোনা করে আসবেন, সে কি মিন করে এগুলা?
না আপনি তো একটু
ও সে কি বিজ্ঞানী?
বাউল ভাই, বাউল ভাই, আচ্ছা বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
আগে মোসাহেব বললেন কেন তাহলে?
অবশ্যই মুসাহেব বলবো।
আচ্ছা আমি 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 ইয়া
তাহলে আমিও তো বলবো পড়াশোনা, কি আমি আপনাকে বলেছি?
হ্যাঁ, তা কাকে বলছেন? What is this?
আমি তো এটা বলেছি যে যারা এটা বোঝে না তারা পড়বে।
Please try to understand.
Tushar ভাই, তুষার ভাই, আমরা শুরু করি।
আমরা হাজার হাজার প্রশ্ন করেছি, এই ধরনের
বাউল ভাই,
ঠিক আছে, না না আপনি একটু আগে বলেছেন, আপনি ব্রেক করেছেন ভাই,
অধ্যত্ত বেয়াদবি এগুলো করবেন না, বেয়াদবি এগুলো করেন না।
তুষার ভাই,
আপনি নর্মস ব্রেক করেছেন।
নো, পড়াশোনা করে আসবেন মানে আপনি কি পড়াশোনা করে আইছেন?
তুষার ভাই, আমরা
না না আপনি তো আপনি আপনি মশাই,
কয়দিনের আপনার বয়স হয়েছে?
বাউল ভাই,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমরাও।
ভাই বয়সের কোটা দিয়ে লাভ নাই, রাজনীতি বয়স দিয়ে হয় না।
প্লিজ এই কথা বলবেন না, পড়াশোনার কথা বলবেন না। আপনি কি পড়াশোনা করে আইছেন? আপনি কি সক্রেটিস না অ্যারিস্টটল?
না সক্রেটিস অ্যারিস্টটল হওয়া লাগবে না, নর্মাল জিনিস বুঝতে হবে।
হ্যাঁ, ফাইজলামি, না
বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
আপনি আপনি
স্টুপিডিটি, এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
আচ্ছা আমরা কাউকে
পড়াশোনা করে আসবেন মানে what is this?
আপনি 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 তো একটু আগে তাহলে
আমরা কাউরে
আমরা কি
মোসাহেব বলবেন কেন?
ব্যক্তিগত আক্রমণ না করি।
মূর্খ?
আপনি মোসাহেব বলবেন কেন? আমার তো একটা পজিশন থাকবে,
হ্যাঁ, এটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ। পড়াশোনা করে আসবেন এটা কোনো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ না।
এইটা আমি বলছি যারা এটা বুঝে না তাদেরকে এটা নিয়ে পড়তে হবে, এইটুকুই বলেছি।
আচ্ছা ইয়া তুষার ভাই,
আচ্ছা, রাষ্ট্রচিন্তা।
যারা বুঝে না কে এখানে আলোচনা হচ্ছে আপনার।
তুষার ভাই।